Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন 10টা 25, এখন থেকেই আমি আমার নতুন ভ্লগটা স্টার্ট করছি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো আমি সকাল থেকে কি কি করেছি না করেছি সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালে আজকে উঠে ঘর বারান্দা মুছেছি, মুছে হচ্ছে রাতেই বাসন মেজে রাখি, ঘর বারান্দা মুছে রান্না বসিয়েছি। কি রান্না করেছি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর রান্না করে রান্নার বাসনও মাজা হয়ে গেছে। পাউরুটি খেয়েছে আমার বর, খেয়ে বেরিয়ে গেছে, আর খাবারও গুছিয়ে দিয়েছি। আর আমার ছেলে শুয়ে আছে, বিস্কুট খেয়েছে, এখনও অবধি টিফিন কিছু খায়নি, ছাতু গুলে আর খাওয়াবো। আর আমি হচ্ছে এই ঠাকুরের পুজো দিলাম, মানে আমার বরের খাবার টাবার গুছিয়ে দিয়ে বেরিয়ে গেল, তারপরে আমি ঠাকুরের পুজো দিলাম। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এবার খাটের ওপরের মেজের বিছানা পড়ে আছে, বিছানা দুটো গুছিয়ে নেব, নিয়ে তারপর আমার ছেলেকে আগে খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপরে বিছানা দুটো গুছিয়ে নিয়ে ওকে পড়তে বসাবো। তো চলো রান্না করে এই বাসনগুলো মেজে নিয়েছি আর গ্যাসের ওভেন মুছে নিয়েছি। দেখো ছিল একজন, দুজন হয়ে গিয়েছে। হচ্ছে এই ঠাকুরের পুজো দিয়ে দিয়েছে, খেতেও দিয়ে দিয়েছে। এই মেজের বিছানা পড়ে আছে, বাটি করে বিস্কুট খেয়েছে, ওই পড়ে আছে বাটিটা। মেজের বিছানা পড়ে আছে। খাটের ওপরের বিছানাটার অবস্থা দেখো একদম অগোছালো, হালকা ওয়েদার ঠান্ডা ঠান্ডা তো ওই জন্য গায়ে চাপা দিয়েছে সব, চাদর ফাদর আছে এখানটা গুছিয়ে নি ঝটপট করে। তো দেখো গাইস বিছানাটা একদম ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার ছেলে বিছানা গোছানোর পরে গিয়ে শুয়ে পড়েছিল, বালিশটা হেলে রয়েছে। মেজের বিছানা তুলে নিয়েছি, ঘর ঝাঁটও দিয়ে নিয়েছি। বিছানা তোলার পরে একটুখানি ধুলো ধুলো লাগে, তো ঘর ফর ঝাঁট দিয়ে নিয়েছি। এবারে আর ছেলে ছাতুগুলো খাওয়ানো হয়ে গেছে। এবারে আমি যাও কিছু খাবো, খেয়ে আর ওকে পড়তে বসাবো। আমি খেতে খেতেই ওকে পড়াবো, কেননা এখন 11টা বাজতে 10 মিনিট বাকি, আর বেশি দেরি করা যাবে না। তো চলো ওকে পড়িয়ে নিই আর আমি খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হবে। দেখো দুপুরবেলায় রান্না করেছি হচ্ছে ডাল আর সোয়াবিন আলুর তরকারি, একদম সোয়াবিনটা শুকনো শুকনো। সো গাইস দেখো এখন 2টো 20, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাসন মেজে নিয়েছি, ভাইয়ের খাবার চাপা দিয়ে রেখেছি, ও স্নান করতে গেছে, এসে খাবে। আর ঘরও মুছে নিয়েছি। ওদিকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আমার ছেলেকে ঘুম পাড়িয়েই আমি খেলাম। আবার বিকেলবেলায় তোমাদের সঙ্গে কথা হবে, এখন একটু শুয়ে পড়ি। আর ওদিকে কাপড় জামাগুলো শুকোতে দেওয়া আছে। আজকে খুব একটা রোদ নেই, মেঘ করে আছে, কিন্তু হাওয়া দিচ্ছে বলে বাইরে রেখে দিয়েছে। তো বিকেলবেলায় উঠে কাপড় জামাগুলো তুলবো। এই বাসনগুলো মেজে নিয়ে এলাম।
আর ওদিকে হাঁড়িটা উপর করা আছে। সো গাইস দেখো এখন 5টা বাজতে 10 মিনিট বাকি। আমি 4:40 নাগাদ উঠে পড়েছি, উঠে জল টলগুলো ভরলাম, বাইরে জল ভরা হয়ে গেছে। এখন বাথরুমে পাইপ লাগিয়েছি, বাথরুমে ভরছি। আর ভাই দুপুরবেলায় খেয়েছিল, একটু থালাটা ছিল সেটা মেজে ঘরটা মুছে নিলাম, একটু শুয়েছিলাম, খুব হালকা একটু ঘুমিয়েছি। আর দেখো এখন আমার ছেলের আম কেটে দিয়েছি, আর ওদিকে যাবো জামা কাপড় তুলতে। আম কেটে দিয়েছি, বিছানার ওপর খাচ্ছে বলে তোয়ালেটা পেতে দিয়েছি। ও ভাল লাগছে, এদিকে তাকা। দেখো হচ্ছে কাপড় জামাগুলো সব মোটামুটি শুকিয়েছে, এগুলো সব তুলে নেবো। আর হচ্ছে দেখে না এগুলো সব কেচেছিলাম সকালবেলায়। কটা গাছপালা তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানটায় হচ্ছে যাচ্ছি, এই ফুল গাছটা হচ্ছে কদিন ভালো ফুল হচ্ছিল, এখন সেরকম ফুল হচ্ছে না। আর ওদিকে লেবু গাছটা ঠিক মতন বাড়ছে না, উচ্ছে গাছগুলো লেবু গাছ জড়িয়ে জড়িয়ে উঠছে, মানে একদম পুরো ঝাড় হয়ে যাচ্ছে উচ্ছে গাছে। ওগুলো বসাতে হয়নি, দানা পড়েই কিভাবে গাছগুলো হয়েছে, পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর এখন যেহেতু বর্ষাকাল পড়েছে তো হু করে তো গাছ বাড়ছে, আর লেবু গাছটা একদম ছাওয়া হয়ে যাচ্ছে, ঠিক মতন বাড়তেই পারছে না। এটা ওটা গাছ, এখানটায় লতানো গাছ বেশি ভর্তি হয়ে গেছে। দেখো কত উচ্ছে গাছ হয়েছে, আর তোমাদেরকে দেখায় কত হচ্ছে ইয়ে গাছও হয়েছে, ওই পুঁই শাক গাছ দেখো। আর অত কেটে কুটে খাওয়া হয় না পুঁই শাক, সত্যি কথা। মানে একদিন কাটবো ভাবছিলাম, তো সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না করি তো ওই জন্য পুঁই শাকটা কাটা হয় না। ওদিকেও অনেকগুলো গাছ আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই কাপড় জামা তুলে নিচ্ছি, তুলে নিয়ে এলাম। এগুলো কিন্তু ভিজে আছে, এই পাখার হাওয়ায় দিয়ে দেবো ঘরের ভিতরে। আর একটাই তার মধ্যে শুকনো। তো চলো এই কাজগুলো সেরে নিই, নিয়ে ছেলেটাকে পড়তে বসাবো। ওদিকে বাথরুমে পাইপ দেওয়া আছে, জলটা ভর্তি হয়ে গেলে ওকে পড়িয়ে নিই, নিয়ে তারপরে দেখি বাইরের দিকে যাব। সো গাইস দেখো এখানে আমি আর আমার ছেলে একদম রেডি হয়ে গেছি। এখন কটা বাজে? 6:30 বাজে। এর পড়ানো হয়ে গেছে, ঠাকুরের সন্ধে দিয়ে দিয়েছি। আমি যাচ্ছি হচ্ছে একটু বাজারে, ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে, ডিম নিয়ে আসবো। আর দেখি কিছু নিয়ে আসতে পারি। তো যাই বাজার থেকে ঘুরে এসে ওকে দুধ খাওয়াবো, কেন বিকেলবেলায় উঠে এটা ওটা খেয়েছে, এক্ষুনি আর দুধটা খাওয়াবো না। কিরম বদমাইশি করছে দেখো। আর মার খেয়েছিস, কিরম লেগেছে? মার খেয়ে কিরম মার খেয়ে কাঁদছিল। তো দেখো গাইস ভাইয়ের দোকানে এসে দাঁড়িয়েছি, এখান থেকে বাজারে যাবো। তো ফোন ঘাঁটছে, ঠাকুরের সন্ধে দিল, ঠাকুরের পুজো দিল।
আর আমার ছেলে ঢুকে গিয়েছে। এইখানটায় দেখো একটা ফল দোকানে ঢুকেছি, কি সুন্দর লাগছে না সবকিছু। ওই দিকে যে আমটা আছে ওই আমটা নিয়েছি 1 কেজি। সো গাইস দেখো এখন 8টা 5, সেই সন্ধ্যের সময় যে বাজারে গেছিলাম, তারপরে ভাইয়ের দোকানে বসে বসে ইনস্টাগ্রামে রিলস করছিলাম। তো এই মাত্র এলাম, টুকিটাকি জিনিস কিনে নিয়ে চলে এসেছি। এবারে হচ্ছে চা করছে, এখন পুরো 8টা বেজে গেছে। আর চপ নিয়ে এসেছি, অল্প একটু মুড়ি খাওয়া হবে, তারপরে আমি ভাত বসাবো। দেখো চা করছে, আজ দুধ দিয়ে চা করছে। দেখো চাটা এখানটায় ফুটে উঠেছে। আর দেখো চা ফুটলে কিন্তু সত্যি কথা দেখতেও ভালো লাগে, আর দুধ চা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করবে, ঠিক আছে? আমরা অনেক মানে খুব কম খাই দুধ চাটা, এবারেও অনেকদিন পরে করলাম, এই সপ্তাহের ভেতরে হয়তো দুবার করেছি। দেখো আমার ছেলে হয়তো দোকানে গিয়ে বলে আমার ভেজিটেবিল কিনে দাও, ভেজিটেবিল ও খাচ্ছে। আর এই দোকানে চপ আছে, মুড়ি, চানাচুর আর চা।
আলু, আলু আছে, আলু
আর এই চা।
দেখো গাইস এখানে ভাত আলু সিদ্ধ আছে, ভাতের ভেতর দেওয়া ফুটে গিয়েছে, ভাতটা বন্ধ করে এখন রেখে দেবো। দিয়ে আর ডিম সিদ্ধ বসাবো। কদিন মাছ ডিম ফিম হয়নি, নিরামিষ নিরামিষ করে, তো আজকে কেটেছি। ভাই বললে একটু ডিমের ঝাল করে দিতে, ভাই খাবে, আমার ছেলে খাবে, আমার বর খাবে।
বন্ধুরা আজকে রাতে ডিনারটা দেখো, আলু সেদ্ধ আর হচ্ছে ডিমের কালিয়া।
হ্যাঁ কি বল,
কেমন লাগছে তোমরা বলবে অবশ্যই। আর খেতে খুব টেস্টি হয়েছে, আমরা খেয়ে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে।
কটা মেজেছি, বেশি বাসন ছিল না, রান্না করে অনেক বাসনই আমি মেজে নিয়েছিলাম। এবার এই কটা খাওয়ার পরের বাসন ছিল, এই কটা মেজেছি এখন। ভাই শুয়ে পড়েছে, আমার ছেলে বসে বসে কি কাণ্ড করছে, এ ফোন থেকে কভার ওই ফোনে দিচ্ছে, ওই ফোনের কভার নিয়ে এই ফোনে পড়াচ্ছে, এরকম করে গেছে। জামা কাপড়গুলো এখনো তোলা হয়নি, তুলে নেবো। মেজের বিছানা আজকে এখনো হয়নি, মেজের বিছানা করতে হবে। কটা বাজে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো পুরো 11, বাইরেটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, এক একটা বাড়িতে আলো জ্বলছে। এখন 11টা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছে। আর দেখো এই কারণে আমি কাজল পরি না, পুরো চোখে ঘেঁটে যায়। আর আজকে আবার গা ধুলাম, কেননা মেঘ করে আছে ঠিক কথা, কিন্তু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আজকে একদম হাওয়া বাতাস কিচ্ছু নেই, গুমোট একটা গরম, সেই কারণে আবার গা ধুতে হলো খেয়ে দিয়ে উঠে। আর যেহেতু গরম ভাত খাওয়া হয়েছে তো প্রচুর গরম হচ্ছিল, বাসন টাসন মেজে গা ফা ধুয়ে নিয়েছি, নিয়ে জামা চেঞ্জ করে নিলাম। যে বৃহস্পতিবার, তাও ডিম রাতে করলাম, কেননা কদিন ধরে নিরামিষ রান্না হচ্ছে তো, এবার আত্মা না চাইলে কোনো কিছু করা উচিত নয়, সেই কারণে ডিমটা করলাম, ওরা খেলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। এবং যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো তোমাদের সবাইকে গুড নাইট, টাটা, হরে কৃষ্ণ। আবার দেখা হবে কালকের ভিডিওতে।